Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে পঙ্গু করার একটা বান মারার নকশা দিব। যদি আপনি আপনার শত্রুকে পঙ্গু করে ফেলতে চান শাস্তি দিয়ে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। আপনারা যদি আমাদের থেকে তদবির নিতে চান, তাহলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা তদবির পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো যাই হোক, প্রথমত নকশাটা দেখুন। যারা নিজেরা কাজ করতে চান তাদের জন্য নকশাটা দেখুন। ষোলোটা ঘরের নকশা যেইভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে নকশার নিচে নাম, বাবার নাম এবং মায়ের নাম। আপনি যার উপর এই বানটা প্রয়োগ করবেন তার এই তিনটা জিনিস আপনার জানা বাধ্যতামূলক। এবং এই বানটা প্রয়োগ করার জন্য আপনি আপনার শত্রুর উপর যদি প্রয়োগ করেন বা যার উপরই প্রয়োগ করেন, তার ব্যবহৃত কাপড় লাগবে এবং এমন কোনো কাপড় লাগবে যেটা এক কালার, যেটার উপর আপনার নকশাটা লিখলে নকশাটা বোঝা যায়, ঠিক আছে? অন্য কোনো কালারের কাপড় হলে হবে না, প্রিন্টের কাপড় হলে আপনি এটার মধ্যে লিখতে পারবেন না। তো নকশাটা যখন আপনার লেখা শেষ হবে, লেখা শেষ হওয়ার পরে নকশাটা লিখবেন আমার অনুমতি নিয়ে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে, অমাবস্যা হলে আরও ভালো হয়। একা নির্জনে বসে আপনি লিখবেন। যখন আপনি লিখবেন তখন কারোর সাথে কোনো কথা বলবেন না, পুরো নকশাটা লিখবেন একদম এক মনে। আর চেষ্টা করবেন শত্রু একটা বা যার উপর প্রয়োগ করবেন তার একটা ছবি সামনে নিয়ে লেখার। যখন আপনার সেটা লেখা কমপ্লিট হয়ে যাবে তখন সেই কাপড়টা কিছু একটা দিয়ে বাঁধবেন, বেঁধে একটা পুটলির মতন তৈরি করে সেটা শ্মশানঘাটে অথবা পুরাতন কবরস্থানে দাফন করে দেবেন। কবরস্থান পুরাতন বলতে অনেক আগে কেউ মারা গেছে এরকম কবর আপনি দাফন করে দিবেন, শেষ। চব্বিশ ঘন্টার মধ্যে সে পঙ্গু হয়ে যাবে, একদম গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।